আপনার ফোনে আপনি একটার পর একটা জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, খুলতে পারেন, অনেক সময় প্রয়োজন হয়। এখন আপনি চাচ্ছেন সেসব জিমেল অ্যাকাউন্টগুলো আপনার ফোন থেকে রিমুভ করার জন্য কিংবা ডিলিট করার জন্য। সে কাজটি কিভাবে করবেন বুঝতে পারতেছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোন থেকে আপনার অযথা অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টগুলোকে আপনারা কিভাবে রিমুভ করবেন কিংবা ডিলিট করে দিবেন, সেটা মূলত আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখা দিব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের জিমেলের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু জিমেলের অ্যাপসটা ডিফল্টে থাকে। দেন সেখান থেকে জিমেলের অ্যাপসটাকে খুঁজে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, manage accounts on this device, manage accounts on this device, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে দেখেন গুগল সিন্স নামে একটি অপশন দেখাচ্ছে। দেন আপনি এখান থেকে গুগলের এই অপশনে ক্লিক করে দিবেন। গুগলের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার দেখেন এখানে আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। সো প্রথমে আপনি অবশ্যই শিওর হয়ে নেবেন আপনি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন কিনা কিংবা ডিলিট করতে চাচ্ছেন কিনা আপনার ফোন থেকে। যদি শিওর হন সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করবেন কিংবা রিমুভ করবেন সেটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর এবার আপনি যে কাজটি করবেন, একদম নিচে দেখেন মোর নামে একটি অপশন আছে। দেন আপনি এখান থেকে মোর অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এক নম্বরে আছে সিন্স নাও, দুই নম্বরে আছে রিমুভ অ্যাকাউন্ট। দেন আপনি এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলেই, এরপর রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলেই লাল লাল আইকন দিয়ে লাল লেখা দিয়ে লেখা আসবে রিমুভ অ্যাকাউন্ট লেখা। ওখানে ক্লিক করলেই সাথে সাথে আপনার ফোন থেকে সেই জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে কিংবা রিমুভ হয়ে যাবে। আর এভাবে মাত্র এক মিনিটের মাধ্যমে আপনি চাইলে আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন কিংবা ডিলিট করতে পারেন। সো আমি দেখালাম না, যার কারণ তা হলো এখানে আমার যে জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আমার প্রয়োজন হয়, আর এই জিমেল অ্যাকাউন্ট আমার প্রয়োজন হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে, শেখানোর পারপাসে ভিডিওটা বানিয়েছি। সো আপনি জাস্ট এভাবে কাজ করলে আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্ট আপনি এক মিনিটে রিমুভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।